নমস্কার, আপনি নাচো আপনি গাও মা। তো চলে এসেছি এড়োয়ালী কালী পূজার বড় মায়ের কাছে। তো আজকে তেরোটি kali মাকেই দেখাবো আপনাদেরকে।
তো আমাদের প্রচণ্ড দাবি ছিল যে একটা কালীকে কেন দেখাচ্ছেন, তো তেরোটি কালীকে দেখান। তো সেই জন্য চলেছি তেরোটি কালীকেই দেখাবো বলে। তো প্রথমে বড় মাকে শুরু করলাম, তো তারপরে প্রত্যেকটা কালীরই ভিডিও দেখাবো আমাদের।
আপনি দাও মা করতালি। তো তারপরে চলে এলাম মা নিমবুড়ির কাছে। ময়ী kali, মহাকালের মনমোহিনী। চলুন এবার মঠবুড়ি মায়ের কাছে যাই। তো মায়ের এখানে কিন্তু মহিষ বলিদান প্রথা এখনও আছে এবং স্বয়ং বামদেব এসে পূজা করেছিলেন। আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। এবার কিন্তু চলে এসেছি মা চাতরবুড়ির কাছে।
আনন্দময়ী kali মহাকালের মনমোহিনী, সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি।
এবার কিন্তু আমরা।
আমরা চলে এলাম মা বেল। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। এবার কিন্তু চলে এসেছি মা টুঙ্গি বুড়ির কাছে। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি। এবার কিন্তু চলে এসেছি মা কুলবুড়ির কাছে।
থাকবে মনে বিদায় বেলা আজ সিঁদুরে সোহাগে।
এবার সর্বনাশী ধরে ওসি। তো গানে গানে অনেকটা পথই চললাম।
দেখুন, গান করতে করতে আমরা কিন্তু চলে এলাম মা মৌলবুড়ির কাছে। আপনারা মৌলবুড়ির ইতিহাস শুনেছেন এবং আপনাদের খুবই পছন্দ হয়েছে, তাতে আমি খুবই আনন্দিত এবং সকলকে ধন্যবাদ জানাই। সদানন্দময়ী kali মহাকালের মনমোহিনী। তো এবার চলে এলাম মা শ্যামরূপী বা মাঠকালীর কাছে। শোনা যায় শোনা যায় মা কোনো একদিন এক মহিলাকে খেয়ে নিয়েছিলেন, তারপর থেকে কিন্তু বিকালে মাকে
তালে কোমর।
আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি, সদানন্দময়ী kali। তো আপনাদের চিনতে কোনো অসুবিধা হবে না, কারণ অনেক ভিডিও দেখেছেন। এটি হচ্ছে মা রক্ষাকালী মন্দির।
আমার ঠান্ডা লাগার জন্য ভয়েসটা কিন্তু আস্তে শোনা যাচ্ছে, একটু মানিয়ে গুছিয়ে নিয়েন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আজকে লাইভ আসবে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।